তিন রাকাত নামাজে পাঁচ সাত বার হাই আসে কিন্তু সারা দিন রাতে একবারও আসে না এখন করণীয় কি হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত শহরের রুবি ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না একটা হলো হাতের ভেলকি যেটাকে জাদু বলেন ওইটা তো চোখের ভেলকি হাতের ভেলকি সেটা ভিন্ন বিষয় কিন্তু অস্বীকার করলে থাকবে না আল্লাহ তালা বহু করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সন্ধানে দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকে দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তালার কোরআন কাজ করে মিরাকুলের মতো শুধু জাদুর রোগীকে যে ট্রিটমেন্ট করা হয় কোরআন দিয়ে রুকিয়া করা এটা দেখলে আপনার ইমান বেড়ে যাবে এখন যাদুর রুগীদের অনেক সময় হাই বেশি আসে হাই অহেতু কোনো কারণ ছাড়া দেখবেন হাই তুলতে থাকে অসংখ্য করে কোরআন তালাওয়াত করলে এবং নামাজে দাঁড়ালে অস্বাভাবিক পর্যায়ে হাই আসা এটা বেশিরভাগ ক্ষেত্রে শেহরের আলামত হয়ে থাকে আবার অনেকের সাধারণ অবস্থাতেও আসে আবার অনেক সময় শরীরে অস অলস থাকার কারণে অনেক দিন না ঘুমায় থাকার কারণে হাই আসে অনেকে নামাজে অলসতা আসে সেটা হয় কিন্তু শেহরের কারণে অনেক সময় হয় সেই জন্য শেহের কারণে হলে কোনো রাখির কাছে শরণাপন্ন হবে